ভালো।
এখন কি মানুষের বাসায় গিয়ে না বলে চলে আসা সহজ আছে?
এখনো কি মেয়েদেরকে সাদায় নিয়ে তারপর তাদের সম্পর্কে ব্যাড কিছু দর্শকও আছে নাকি?
হুম, রাজ, ওয়াশরুমে যাবা?
ও গড, তুমি এখানে থাকলে জানলে তো আমি আসলে এত ঝামেলা করতাম না।
হুম হুম, আমার ওয়াইফ প্রেসার কুকার একটা, অনেক প্রেসারে রাখে। দেখি আকাশ দেখি।
আকাশ দেখেন, বাহ ভালো তো।
হুম হুম, আকাশ দেখা প্রিপারেশন।
তাই?
হুম,
ওকে, আমার তো মনে হয় এটা আপনার জন্য ডেটিং জোন।
এই যে ঘোড়ার মতো মাত্র নৌকা চলে গেছে।
নেমে গেছে।
হ্যাঁ, আবে
কি হচ্ছে? আবির আবির করতেছিস কেন?
তুই কি প্রেমে পড়ছিস?
না, আমি কোনো প্রেমে পড়ি নাই। আমি একটা বলদ, এই মেয়েটাকে।
ও শিট, সিনথিয়া তো আমাকে বলেছিল ও একটা ছেলের বাসায় গিয়েছিল, ছাদে ছিল, ওখানে কি হয়েছিল, তারপর ও চলে আসছে। তার মানে এই আবির ছিল।
আরে আবির, কি অবস্থা? আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
ইস, তুমি যদি এই ম্যাচুরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
ওদের 5 বছর রিলেশন ছিল, আর ব্রেকআপের রিজন কি জানো?
তাই নাকি?
কি?
আদিব নাকি ম্যাচিউর না।
হুম,
সাহিল, এদিকে আসো না। ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সি। আর সাহিল, ও হচ্ছে আবির।
আমার একটা ফেভার দরকার।
হ্যাঁ জানি তো।
জান,
বাহ, এত সুন্দর লাগতেছে কেন তোমাকে?
তোমার জন্য।
বেবি, চলো তাহলে, এখানে তো আসলে অনেক গরম,
জান, জান আসলে অনেক গরম, চলো।
আমরা একটু সাইডে যে ঠান্ডা খাই বাবা। হ্যাঁ, এনজয় এনজয়।
আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না?
গতকাল তো আয়সা আসছিল আবার।
তাই নাকি?
হ্যাঁ, এসে বলে আমার সাথে প্যাচ আপ করতে চায়।
লাস্ট মোমেন্টে আমি এমন ডোজ দিলাম, মা ছেলে গন। আপনি কি আবার আমাকে ওই নাটকটা কন্টিনিউ করার কথা বলবেন?
সেটা কখন বললাম? আমি যখনই আপনাকে ডাকি আপনি আমার দিকে ঘুরে এমন ভাবে ড্যাব ড্যাবায় তাকায় এমন একটা কথা বলেন, আমি আর না করতে পারি না।
তাহলে কি চান ভাই বলেন তো? কনফিউজড কেন আপনি?
কনফিউজ না, আমি নার্ভাস। দেখেন, আমি আপনাকে সহজ করে বুঝিয়ে বলি। আপনি সেদিন আমার বাসায় এসেছিলেন, আমার লাইফে এটা ফার্স্ট টাইম হয়েছে। যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে কোনো কিছু না বলে জাস্ট চলে গেছেন, আমার
আচ্ছা, ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, ওটা ক্লিয়ার হয়ে গেছে না?
হ্যাঁ, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ওইটা যদি না হতো তাহলে ডেফিনেটলি এতদিন আমাদের বিয়ে। দেখেন, আমি আসলে ঘুরায় পেঁচায় বা ওইভাবে তোতলায় তোতলায় কথা বলতে পারি না। আমি খুব স্ট্রেট কথা বলি, স্ট্রেট আপনাকে বলে দিই, স্ট্রেট আপনি বুঝে নেন, ঠিক আছে?
I love you too.